Geopolitics of South Asia. প্রথমে আসি পাক ভারত যুদ্ধ। এটা হয়েছে 1947 থেকে 48 সালে পাক ভারত যুদ্ধ। কারণ ভারত বিরক্তির সময় কাশ্মীর ছিল হিন্দু রাজা শাসিত মুসলিম সংখ্যাগরিষ্ঠ একটি পরত রাজ্য। ভারত স্বাধীনতা আইন ছিল 1947। এখানে বলা ছিল যে কাশ্মীর তার ইচ্ছা অনুযায়ী ভারত অথবা পাকিস্তান যে কোনো রাষ্ট্রে যোগ দিতে পারবে। তো কাশ্মীর তৎকালীন হিন্দুরা মহারাজা ছিল হরি সিং ভারতের সাথে যোগ দিতে চেয়েছিল, অন্যদিকে কাশ্মীরের মুসলিম জনগোষ্ঠী চেয়েছিল পাকিস্তানের সাথে যোগ দিতে। কাশ্মীরি মুসলিমদের সাহায্যে এগিয়ে আসে পাকিস্তানের উপজাতি সম্প্রদায়। কোন উপজাতি হলো পাকিস্তানের পাশতুন উপজাতীয় বাহিনী। পাশতুন উপজাতীয় বাহিনী আক্রমণের মুখে 1947 সালে, 47 সালের 26শে অক্টোবর হরি সিং ভারত ভক্তির চুক্তিতে স্বাক্ষর করে। ভারতীয় সেনারা কাশ্মীরে প্রবেশ করে। শুরু হয় পাক ভারত যুদ্ধ। পরে জাতিসংঘের হস্তক্ষেপে ঘোষিত যুদ্ধবিরতি। 1949-এ জাতিসংঘের যুদ্ধবিরতি রেখা লাইন অফ কন্ট্রোলে, অর্থাৎ 1949-এ জাতিসংঘের যুদ্ধবিরতি রেখা 1972-এ সিমলা চুক্তির পর 1949-এর যুদ্ধবিরতি রেখা 1972 সালে সিমলা চুক্তির পরে যুদ্ধরেখাটি জাতিসংঘের যুদ্ধবিরতি রেখা লাইন অফ কন্ট্রোলে পরিণত হয়, লাইন অফ কন্ট্রোলে পরিণত হয়। কাশ্মীরে পাকিস্তান ও ভারত নিয়ন্ত্রিত, কাশ্মীর পাকিস্তান এবং ভারত নিয়ন্ত্রিত দুই অংশে ভাগ হয়ে যায়। দেন আসে চীন ভারত যুদ্ধ 1962। তিনটি কারণে এই যুদ্ধ সংঘটিত হয়। এক নাম্বার আকসাই চীন। আকসাই চীন হচ্ছে আচ্ছা, আগে লাইন অফ কন্ট্রোল আগে দেখি। এই যে এটা হচ্ছে লাইন অফ কন্ট্রোল, এই হচ্ছে ইন্ডিয়া। হ্যাঁ, কাশ্মীর, কাশ্মীর, জম্মু কাশ্মীর। এটা হচ্ছে, এই জায়গাটা হচ্ছে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর, মানে এন থেকে আর কি। এই জায়গাটা পাকিস্তান নিয়ন্ত্রিত, এটা হচ্ছে ইন্ডিয়া নিয়ন্ত্রিত। এটা line of control, line of control. Line of control. Aksai চীনটা হচ্ছে এই জায়গায়, এই জায়গাতে আকসাই চীন। এটা সুউচ্চ মরুভূমি আকসাই চীন, তিব্বত ও চীনের জিনজিয়াং। আকসাই চীনটা তিব্বত ও চীনের জিনজিয়াংয়ের মাঝে অবস্থিত একটা মরুভূমি। আকসাই চীন এবং কাশ্মীরের লাদাখ অংশ বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠ, এখানে থাকে বৌদ্ধরা। আর লাদাখ, এটা হচ্ছে আকসাই চীনটা, আর এটা হচ্ছে লাদাখ। এখানেও বৌদ্ধ, এখানেও বৌদ্ধ। আকসাই চীন তিব্বত এবং চীনের জিনজিয়াংয়ের মাঝে অবস্থিত। এটা সুউচ্চ মরুভূমি। আকসাই চীন এবং লাদাখ বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠ। 1865 সালে কি করা হলো? জনসন লাইন এর মাধ্যমে আকসাই চীনকে লাদাখের অন্তর্ভুক্ত করা হয়। 1865 সালে জনসন লাইন এর মাধ্যমে আকসাই চীনকে এই লাদাখের সাথে যুক্ত করা হয়। চীন জনসন লাইনকে স্বীকৃতি দেয়নি এবং স্বভাবতই ভারত আকসাই চীনকে ভারতের অংশ হিসেবে মেনে নেয়নি। 1914 সালে ম্যাকমোহন লাইনের মাধ্যমে ভারতের অরুণাচল প্রদেশ ও তিব্বতের মধ্যে সীমানা টানা হয় ম্যাকমোহন লাইন। তার মানে ম্যাকমোহন লাইন কোন কোন অংশ দ্বারা জন্য বিভক্ত? ম্যাকমোহন লাইনটা হচ্ছে তিব্বত এবং অরুণাচল প্রদেশ, অরুণাচল অরুণাচল এবং তিব্বতের সীমান্ত টানানো হয়। তো অরুণাচল ভারতের অন্তর্ভুক্ত হয়। চীন ম্যাকমোহন লাইনও স্বীকৃতি মেনে নিতে অস্বীকৃতি জানায় এবং অরুণাচল প্রদেশকে দক্ষিণ তিব্বতের অংশ মনে করে।
আবারও বলি যে আকসাই চীনটা বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠ, লাদাখ বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠ। 1865 সালে জনসন লাইন দ্বারা আকসাই চীনকে লাদাখের অন্তর্ভুক্ত করা হয়। চীন কোনোটাই স্বীকৃতি দেয় নাই। এরপর কি হলো, চীন তিব্বতের স্বাধীন অস্তিত্ব কোনোদিন স্বীকার করেনি। এরপর 1951 সালে চীন তিব্বত অধিগ্রহণ করে, উপত্যকা অধিগ্রহণ করে, তিব্বত উপত্যকা অধিগ্রহণ করে এবং 1959 সালে তিব্বতের সর্বোচ্চ ধর্মীয় নেতা চতুর্দশ দালাই লামা তেনজিন গ্যাৎসো চৈনিক শাসনযন্ত্রের বিরুদ্ধে এক ব্যর্থ অভ্যুত্থানের পর ভারতে আশ্রয় গ্রহণ করে এবং সেখানে রাজনৈতিক আশ্রয় লাভ করে। এতে ভারতের উপর ক্ষুব্ধ হয় চীন। 1959 সালে আশ্রয় গ্রহণ করে। তারপর 1962 সালে ভারত আক্রমণ করে চীন। আকসাই চীন এবং অরুণাচল দুইটাতে ঢুকে পড়ে চীনা পিপলস লিবারেশন আর্মি। চীন যুদ্ধ জয়ী হয়ে একতরফা যুদ্ধবিরতি ঘোষণা করে। আকসাই চীন দখলে রাখে, কিন্তু অরুণাচল ভারতকে ফিরিয়ে দেয়। আকসাই চীনটা দখলে নিয়ে আনে, কিন্তু এটা কত সালের যুদ্ধ? 1962 সালের যুদ্ধে আকসাই চীনটাকে দখল করে নেয়, কিন্তু অরুণাচলকে ছেড়ে দেয়, ভারতকে ফিরিয়ে দেয়। আকসাই চীন ও লাদাখের মধ্যবর্তী গালওয়ান উপত্যকা ও প্যাংগং লেকে নির্ধারিত হয়। আকসাই চীন, এই আকসাই চীনে এই জায়গাটা গালওয়ান ও প্যাংগং লেক। এই লাদাখের এদিকে একটা লেক আছে, এটার নাম হচ্ছে প্যাংগং লেক। প্যাংগং লেকে নির্ধারিত হয় দুই দেশের প্রকৃতি নিয়ন্ত্রণ, অর্থাৎ লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল। আর ম্যাকমোহন লাইনটা অরুণাচল ও তিব্বতকে ভাগ মধ্যে টানা হয়েছে, আর জনসন লাইন টানা হয়েছে আকসাই চীন লাদাখের মাঝে। 1963 সালে এই সময় পাকিস্তান চীনের মিত্রতা বাড়াতে সচেষ্ট। 1963 সালে 62 ও 63 সালে কাশ্মীরের ট্রান্স কারাকোরাম অঞ্চলটি চীনের হাতে ছেড়ে দেয় পাকিস্তান। ট্রান্স কারাকোরাম অঞ্চল ছোট একটা এরিয়া, এই যে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর ছিল যেটা, এই যে এটা ট্রান্স কারাকোরাম অঞ্চল।